দিল্লি থেকে একেবারে ঢিলছোড়া দূরত্বে বলা যেতে পারে, বা দিল্লি লাগোয়া Gaziabad এ এই দূতাবাসের হদিশ পাওয়া গিয়েছে। Uttar Pradesh STF এর অভিযানে এই নকল দূতাবাসের হদিশ মিলেছে। কাল্পনিক দেশ ওয়েস্টার্কটিকার নকল এই দূতাবাস। আর ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে হর্ষবর্ধন জৈনকে। উদ্ধার করা হয়েছে ১২টি কূটনৈতিক পাসপোর্ট, বিভিন্ন দেশ ও সংস্থার ৩৪ রকমের নকল স্ট্যাম্প, উদ্ধার স্যাটেলাইট ফোন, বাজেয়াপ্ত করা হয়েছে ৪৪,৭০,০০০ টাকা। এবং যে তথ্য, অর্থাৎ সূত্র মারফত যে তথ্য সামনে আসছে, ৭ বছর ধরে এই দূতাবাসটি চলছিল এবং এই Uttar Pradesh STF এর অভিযানে এই নকল দূতাবাসের হদিশ মিলেছে। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। বিজেন্দ্র, একেবারে দিল্লি লাগোয়া Gaziabad এ নকল দূতাবাসের হদিশ, নজরদারি নিয়ে প্রশ্ন, সব থেকে বড় প্রশ্ন তো নিরাপত্তা নিয়ে।
হ্যাঁ দেবস্মিতা, তার থেকে বড় কথা হলো 7 বছর ধরে এই দূতাবাস চলছিল, ফেক দূতাবাস। এবং দিল্লি এটা ন্যাশনাল ক্যাপিটাল রিজনের মধ্যেই পড়ে Gaziabad ও, নয়ডার পাশে Gaziabad, যেখানে এই দূতাবাস গত 7 বছর ধরে চলছিল। এবং যেই 4টি দেশের দূতাবাস বলে ক্লেম করা হচ্ছিল, এই দেশের কোনো সন্ধান নেই। সাবরোগা, ওয়েস্ট আফ্রিকা, লুডোনিয়া, পোলোভিয়া, এই ধরনের কোনো দেশ নেই। কিন্তু ফিকশনাল দেশের নামে এই দূতাবাস চলছিল। তাদের কাছ থেকে বিভিন্ন নথিগুলো পাওয়া গেছে। প্রধানমন্ত্রীর সঙ্গে তার ছবি রয়েছে, নরেন্দ্র মোদীর সঙ্গে ছবি মর্ফ করে সেখানে লাগিয়েছিল, বিভিন্ন ব্যক্তির সঙ্গে তার ছবি রয়েছে এই অ্যাম্বাসেডারের। এবং জৈনকে অ্যারেস্ট করেছে পুলিশ। কিন্তু পুলিশের আশঙ্কা হচ্ছে ইউপিএসটিএফ এর কি আরো এর পেছনে একটা বড় কোনো চক্র রয়েছে। সেক্ষেত্রে এখনো তদন্ত চলছে। আজ অব্দি যা তদন্ত হচ্ছে সেটাতে পুলিশ জানিয়েছে কি কয়েক লাখ টাকা
বিজেন্দ্র, আরেকটা প্রশ্ন সামনে আসছে, এনসিআর এর মধ্যে পড়ছে এই গোটা এলাকাটা, সেখানে ৭ বছর ধরে এরকম একটা নকল দূতাবাস, এই কাজটা চললো কি করে?
সেটাই নজরদারির অভাবই মনে করা হচ্ছে। তবে এই জায়গায় প্রশ্ন উঠছে কি কিভাবে সেখানে চলছিল। আমরা জানি কি যত দূতাবাস রয়েছে সেটা দিল্লিতে চাণক্যপুরীতে রয়েছে এবং নিউ দিল্লিতে বিভিন্ন জায়গায় যে পুরনো বিল্ডিংগুলো রয়েছে বা পুরনো দূতাবাসগুলো ছিল সেই জায়গায় বাকি দেশের দূতাবাসগুলো রয়েছে। Gaziabad থেকে এরকম একটা দূতাবাস চলছে, সেটা নজর এড়িয়ে গেছে পুলিশ এজেন্সিগুলো 7 বছর ধরে, সেটা একটা বড় প্রশ্ন রয়েছে। তবে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে কি তারা এখনো তদন্ত করছেন, কিভাবে এতদিন এখান থেকে এই নকল দূতাবাস চললো সেটাও পরিষ্কার হবে আগামী তদন্তগুলোতে। প্রাথমিকভাবে যে তদন্ত হচ্ছে সেটাই আজকে প্রকাশ করা হয়েছে ইউপিএসটিএফ এর তরফ থেকে।
বেশ বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। গোটা দূতাবাসী নকল, অর্থাৎ যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, দিল্লি লাগোয়া Gaziabad এ Uttar Pradesh STF এর অভিযানে এই দূতাবাসের হদিশ মিলেছে। ইতিমধ্যে অভিযুক্ত হর্ষবর্ধন জৈনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, ১২টি কূটনৈতিক পাসপোর্ট উদ্ধার করা হয়েছে, বিভিন্ন দেশ ও সংস্থার ৩৪ রকমের নকল স্ট্যাম্প পর্যন্ত উদ্ধার করা হয়েছে। আর এই যে নকল দূতাবাস, এই দূতাবাস চলছিল ৭ বছর ধরে, এরকমই সূত্রের খবর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।